হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে গবাদি পশুর জন্য এই বাঁধাকপির উপকারিতা কতটুকু, তো সেই বিষয়ে আলোচনা করব। মানুষের শরীরের জন্য যেমন বাঁধাকপিটা প্রচুর উপকারিতা রয়েছে, তো এই বাঁধাকপিতে প্রচুর পুষ্টি উপাদানে ভরপুর। তো এটা শীতকালীন একটা সবজি, তো এটার দামও কম থাকে। তো এই বাঁধাকপিটা মাত্র দশ টাকায় কিনা হয়েছে, তো চার কেজি ওজন হবে, তো আড়াই টাকা কেজি পড়ে। গবাদি পশুর এমন কোনো খাবার নেই যে যাতে আড়াই টাকা কেজি পাওয়া যায়। তো প্রিয় দর্শক, এটা গবাদি পশুর জন্য খুবই উপকারিতা রয়েছে, বিশেষ করে যাদের গাভী দুধ দেয় তাদের ক্ষেত্রে এই বাঁধাকপি খাওয়ালে কিন্তু দুধের মানটা ভালো থাকে এবং দুধের হারটাও বেড়ে যায়। এবং তো প্রিয় দর্শক, কি কি উপাদান রয়েছে এই বাঁধাকপির মধ্যে আমরা জেনে নেই। তো এই বাঁধাকপিতে রয়েছে শর্করা, ফাইবার, চর্বি, আমিষ, thiamine, riboflavin, niacin, vitamin B six, আরও রয়েছে pantothenic acid, vitamin C, vitamin K, iron iron, calcium, magnesium, manganese, phosphorus, potassium, sodium, zinc ইত্যাদি। এবং গবাদি পশুর কিন্তু হাড় শক্ত করতে কিন্তু এই বাঁধাকপির ভূমিকা অপরিসীম। দর্শক, আপনাদের যাদের গবাদি পশু আছে এবং বিশেষ করে যাদের গাভী আছে দুধ দেয়, তো সেক্ষেত্রে আপনারা এই বাঁধাকপি খাওয়াইতে পারেন। একটা গাভীর জন্য প্রতিদিন এক থেকে দুইটা বাঁধাকপি যথেষ্ট। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ে আরো ভিডিও পেতে।